হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। shimla manali vlog-এর এটা থার্ড পার্ট, আর শিমলাতে আমাদের এটা সেকেন্ড ডে। আর আজ আমরা যাচ্ছি কুফরি, আর যার জন্য সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চারিদিকটা খুবই অসম্ভব সুন্দর আর ঝলমল করছে, দেখে বেশ ভালো লাগছে। সকাল সকাল মুডটা পুরো একদম ফ্রেশ হয়ে গেছিলো। আর আমরা হোটেল থেকে বেশ খানিকটা দূর হেঁটে এসেছি হাই রোড অবধি। এখানেই আমাদের গাড়িটা আসবে, যেটা করে আমরা কুফরি যাব। কুফরি যেতে এখান থেকে প্রায় আধা ঘন্টা 45 মিনিট মতন সময় লাগবে। আর দেখুন গাড়ি চলে এসেছে। এবার আমরা একে একে সবাই যে যার সেটা সিট দখল করে নেবো গিয়ে। এবার যাত্রা শুরু হয়ে গেছে আমাদের শিমলা থেকে কুফরি যাওয়ার উদ্দেশ্যে। আর সবাই খুব এনজয় করতে করতে ভিউ দেখতে দেখতে এগিয়ে চলেছি। আমারও তো দারুণ লাগছে মজা। আর দেখুন ফাইনালি আমরা এসে পৌঁছেও গেছি। এখন প্রায় মোটামুটি বেলা হয়েইছে। এখানে আসার পর এখান থেকে কুফরি পর্যন্ত যাওয়ার যে রাস্তাটা, সেখান দিয়ে যাওয়ার জন্য ঘোড়ায় করে যেতে হবে। আর এটা আমি আগে থেকেই জানতাম, বাড়ি থেকে তো আমি ভেবেচিন্তেই গিয়েছিলাম ঘোড়ায় তো আমি চাপবই, কিন্তু চাপার পরে ঘোড়ার চড়ার অভিজ্ঞতাটা একেবারেই আমার ভালো লাগেনি। খুব ভয়ে ভীত হয়ে ছিলাম আমি। আর আর জীবনে কোনোদিনও চাপবো না, এটা আমি সিদ্ধান্ত নিয়েই নিয়েছি।
এই কেমন এক্সপিরিয়েন্স ঘোড়ার, কেমন এক্সপিরিয়েন্স?
পুচু বলো, পুচু বলো, কেমন এক্সপিরিয়েন্স? নাইস।
নাইস বলো, বলো দিদি কেমন এক্সপিরিয়েন্স? অভিজিৎ দা, আরে অভিজিৎ দা এক্সপিরিয়েন্স ভেরি নাইস এক্সপিরিয়েন্স। কেমন লাগলো দিদি?
তো যাই হোক, ঘোড়া থেকে সবাই নেমে পড়েছি। আর আমার তো ভয়েতে হাত পা তখনও কাঁপছে। সবাই কিন্তু বেশ এনজয় করেছে। আর এখান থেকে আর বেশি দূর না, একটুখানি গেলেই আমরা পৌঁছে যাব। তো সেই জন্যই সবাইকে একটু লোকাল যে লোক তাদেরকে একটু জিজ্ঞেস করে আমরা এগিয়ে গেলাম। আর এখানে না অনেক চমড়ি গাই ছিল, যেটার উপরে উঠে সবাই কেউ ড্রেস পরে কেউ নর্মাল ড্রেসেতেই ছবি তুলছিল, ভিডিও করছিল। আমার কর্তার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি তখন ঘোড়ার অভিজ্ঞতা থেকেই কাটিয়ে উঠতে পারিনি, আর চমড়ি গায়ে ওঠার কথা তো আর ভাবতেই পারি না, সেই জন্য আর চাপা হয়নি।
চলো না, খাও না। তো এখানে আমরা চলে এসেছি। আর এখানে দেখুন একটা মেলার মতন বসেছে, চারিদিকে শীতের বিভিন্ন জিনিসপত্র, খাবার দাবার, এটা সেটা সব বিক্রি হচ্ছিল। আর প্রচণ্ড গরম লাগছিল এই সময়টায়, বেলার দিকটা করে রোদের তাপটা প্রচণ্ড ছিল, ভীষণই গরম লাগছিল। আমরা এখানে একটুখানি হালকা কিছু খেয়ে নিয়েছিলাম আর জলের বোতল কিনে নিয়েছিলাম। তারপর বেশ কিছুক্ষণ পর একটা জায়গায় এসে দাঁড়ানো হলো। ততক্ষণ আমি আমার মুখটাকে একটু দর্শন করিয়ে দিই সবাইকে। আর এখান থেকে এখানে সামনেই একটা মন্দির ছিল, বজরংবলীর মন্দির, সেখানে গিয়েছিলাম। সবার আগে ভগবানের দর্শন করে নিলাম। তারপর দর্শন করা হয়ে গেলে এই মন্দিরের পাশেই এখান থেকেই কুফরির টপ ভিউটা দেখার জন্য গেছিলাম। দূরের পাহাড়গুলো খুব সুন্দর লাগছিল। আর এখানে এসে আমরা অনেক ছবি তুলেছিলাম এই জায়গাটায়, ছবি ভিডিও করেছিলাম। আর এখানে না প্রচুর বাঁদর আছে। আর এই যে দেখুন এই বাঁদরটা কি সুন্দর, তার বাচ্চাটাকে পিঠের ওপর নিয়ে জল খাচ্ছে, দেখে খুব ভালো লাগছিল, তাই একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। যাই হোক, এদেরকে এদের হালে ছেড়ে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে নেক্সট ডেস্টিনেশনের দিকে। আর এবার আমরা যেখানে গেছি সেটা হচ্ছে অ্যাপেল গার্ডেনে। এখানে সব দিকে অ্যাপেল গার্ডেন আছে আর বিভিন্ন রাইড আছে করার মতন। আর এগুলোর টিকিট আমাদেরকে আগে থেকেই কেটে এখানে আসতে হয়েছিল। তো এসে সবার আগে অ্যাপেল গাছ দেখলাম সবার প্রথম। আর এই যে দেখুন গাছ, আর ছোট্ট ছোট্ট আপেল তখন ধরেছে সবে, কুচি একদম একেবারে ছোট, বোঝাই যাচ্ছে না এটা আপেল বলে, তবে কিন্তু এটা আপেল গাছই। সবাইকে জিজ্ঞেস করে যেটা জানতে পারলাম। তারপর এরা সবাই লাইন দিয়েছে রাইডে যাওয়ার জন্য। আমি আর বিপাশা বৌদি শুধু যাইনি, বাকি সবাই গিয়েছিল। আমরা দুজন দাঁড়িয়ে সবার ভিডিও করছিলাম। সবাই বেশ এনজয় করছিল, একে একে সবাই গেল। এরপরে এখান থেকে দেখুন এই যে দেখছেন এটা হচ্ছে চেরি, হালকা লাল রং এসেছে। এই যে চেরি গাছ, এখান থেকে পাড়ার অনুমতি তো নেই, কিন্তু লুকিয়ে একটা আমি পেরে নিয়েছিলাম, তাই অনেক বকা খেতে হয়েছিল। আর এখানের কুকুরগুলো না বেশ লেগেছে আমার, কি সুন্দর লোম, গায়ে লোমে ভর্তি, ঠান্ডার এলাকা যেহেতু, দেখে বেশ ভালো লাগছিল। তারপর ওখান থেকে আমরা নেক্সট যে রাইড সেই দিকে চলে গেলাম। আর এখানে যাবতীয় যে ছোট ছোট যা গাছ আছে এখানে ওখানে সবই আপেল গাছ, এটাও আপেল গাছ। আর এরপরে নেক্সট রাইডের দিকে এসেছি।
সবার আগে অরূপদা গেছে, তারপরে দিদি আর বাবু যাচ্ছে। এদেরকে দেখেই তো আমার ভয় করছে, জানি না এরা কীভাবে গেল, এত সাহস এদের, আমার তো নেই, আমার পক্ষে তো কোনোদিনই সম্ভব হবে না এসব, দেখেই এনজয় করছি ওই জন্য। যাই হোক, এখানে সব কিছু রাইড দেখা কমপ্লিট করে এবার আমরা আমাদের ফেরার পথে, এবার আমরা আমাদের হোটেলে ফিরে যাব। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।